mamatabanerjee আগে ডাক্তারটা লেখা নেই, কিন্তু অনেক ডাক্তারের থেকে ডাক্তারি ব্যাপারটা mamatabanerjee বেশি বোঝেন। mamatabanerjee আগে ডাক্তারটা লেখা নেই, কিন্তু অনেক ডাক্তারের থেকে ডাক্তারি ব্যাপারটা mamatabanerjee বেশি বোঝেন। mamatabanerjee আগে ডাক্তারটা লেখা নেই, কিন্তু অনেক ডাক্তারের থেকে ডাক্তারি ব্যাপারটা mamatabanerjee বেশি বোঝেন। mamatabanerjee আগে ডাক্তারটা লেখা নেই, কিন্তু অনেক ডাক্তারের থেকে ডাক্তারি ব্যাপারটা mamatabanerjee বেশি বোঝেন। যেটা বলেছেন, অসুখটা mamatabanerjee লেগেছে তার, অপারেশন হয়েছে তার, আমি কি করে বুঝবো যে, কারণ মমতা ব্যানার্জির মতো আমি এইটুকুনি বুঝি, mamatabanerjee আগে ডাক্তারটা লেখা নেই, কিন্তু অনেক ডাক্তারের থেকে ডাক্তারি ব্যাপারটা mamatabanerjee বেশি বোঝেন। কারণ উনি এত বেশি পড়াশুনো করেছেন এই চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা শাস্ত্র বা বায়োকেমিক বায়োকেমিস্ট্রি বা ধরুন এই ব্লাড টেস্ট থেকে শুরু করে, মানে এত রোগের ঘাঁটাঘাঁটি দেখা দেখি, তারপর নিজের স্বাস্থ্যমন্ত্রী চিফ মিনিস্টার বাদে। এখন তিনি যদি কোনো কথা বলে থাকেন, নিশ্চয়ই যেটা তার মনে হয়েছে বলে বলেছেন। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। এই কারণে মুখ্যমন্ত্রী যেখানে নিজে বলছেন, আমি সেই দলের একজন তার সমর্থক, মুখ্যমন্ত্রীর কথা তো আমি নিশ্চয়ই বাইরে যাব না। আর মুখ্যমন্ত্রী এরকম নয় যে মুখ্যমন্ত্রী চিকিৎসাটা বোঝেন না, মুখ্যমন্ত্রী খুব ভালো বোঝেন। যদি কোথাও চিকিৎসার গলদ না থাকতো তাহলে নিশ্চয়ই উনি বলতেন না, উনি মনে করেছেন হয়তো তাই বলেছেন। আর উনি কেন বলেছেন এর উত্তর উনি বলতে পারবেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।